গতকাল একটা ঘটনা ঘটেছে আমাদের স্টার হোটেলের বনানী শাখায়। ওখানে একজন গ্রাহক, গ্রাহকের নাম হচ্ছে মোহাম্মদ রশিদ অলোক নামে একজন ভদ্রলোক। উনি খাবার খেতে যেয়ে আহ, টিক্কার মধ্যে গন্ধ পেয়েছেন এবং কমপ্লেন করাতে হোটেলের ম্যানেজার সহ এগারো জন কর্মচারী, এগারো বারো জন কর্মচারী ওনাকে, ওনার গায়ে হাত তুলেছেন, রক্তাক্ত করেছেন। তো এটার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার পরে কর্তৃপক্ষ এগারো জনকে গ্রেফতার করেছেন এবং আরও কিছু পদক্ষেপ আশা করি বা আমরা হয়তো সামনে দেখতে পাবো। তো আসলে দেখেন, স্টার কাবাব কিন্তু খুব সুনামের সহিত কাজ করে আসছিল। তো হয়তো দু একজনের ভুলের কারণে বা আপনার ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ভুলের কারণে খাবারে গন্ধ যদি হয়েই থাকে, হতে পারে, হয়তো ধরে নিলাম হয়েছে, এই জন্য কি কারো কোনো কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করার কোনো অধিকার কিন্তু কারো নাই। তো একটা ব্যবসা গড়ে তুলতে অনেক সময় লাগলেও ব্যবসা ভাঙতে কিন্তু বেশি সময় লাগে না, এটা তার একটা জ্বলন্ত উদাহরণ।